Good morning students, welcome to Knowledge Account. আজকে আমরা তোমাদেরকে, আমি সোহিনী মুখার্জি, আজকে তোমাদেরকে অপারেশন সিন্দুর বা অপারেশন সিঁদুর সম্পর্কে কিছু বলবো। দেখো, তোমরা সবাই জানো যে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধকালীন পরিস্থিতি আমরা মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং ইনফরমেশন কন্টিনিউয়াসলি চেঞ্জ হচ্ছে, কিন্তু যতটা ইনফরমেশন আমরা পেয়েছি, গ্যাদার করতে পেরেছি এবং যা ঘটেছে সেই তথ্যের ভিত্তিতেই এই ভিডিওটি বানানো। পরবর্তীকালে যেরকম আমরা নিউ আপডেট পাবো, নিউজ আপডেট পাবো, সেই রকম তোমরা অন্য ভিডিও কিন্তু পরপর পেতে থাকবে। কিছু মেন পয়েন্টস আমরা এই বিষয়ে ডিসকাশন করে নেবো আজকে। দেখো, আমাদের এই যে অপারেশন সিন্দুর বা সিঁদুর, এটা কেন ঘটেছে না, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে পহেলগাঁও বা পহেলগ্রাম, যেটা আমাদের ভারতের জম্মু কাশ্মীরের মধ্যে পড়ছে, সেইখানে একটি ঘটনা ঘটে যার প্রতিশোধ হিসাবে বা রিটালিয়েটরি স্ট্রাইক হিসাবে পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীর, যাকে আমরা পিওজেকে বলি, তার নটি সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে অপারেশন সিন্দুর ভারত শুরু করেছে। ভারতের তরফ থেকে উইং কমান্ডার ভূমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি এই অভিযানের নেতৃত্ব দেন ভারত সরকারের সব থেকে ব্রিফিংয়ের উদ্দেশ্যে। পয়েন্ট কিছু আমরা নোট করব, যে পয়েন্টসগুলো হচ্ছে, দেখো, প্রথম হচ্ছে যে বাইশে এপ্রিল কবে হয়েছিল এই পহেলগাঁও বা পহেলগামে হত্যা বা কাণ্ড, বাইশে এপ্রিল ঘটেছিল এবং তারই এই ঘটনারই প্রতিশোধ হিসাবে কিন্তু এই অপারেশন সিন্দুরটি সংগঠিত হয়েছে। পূর্ববর্তী সময়তেও দেখা গেছে এরকম হামলা হয়েছে, যেমন এক্সাম্পল হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক। সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল উরিতে যে ঘটনা ঘটেছিল তার রিভেঞ্জ হিসাবে সার্জিক্যাল স্ট্রাইক সংঘটিত হয়েছিল আঠেরোই সেপ্টেম্বর দু হাজার ষোলো সালে। এবং বালাকোটে ঘটে একটি পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছিল তার রিভেঞ্জ হিসাবে বালাকোট এয়ার স্ট্রাইক বা বালাকোট বিমানবন্দর হাম বিমান হামলা হয়েছিল ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশে। কিন্তু দেখা যায় যে সেখানে আক্রমণটি শুধুমাত্র একটি বা দুটি টার্গেটেই রিজিয়নে সীমাবদ্ধ ছিল। হ্যাঁ, এখানে অপারেশন সিন্দুরের ক্ষেত্রে একসঙ্গে নটি লক্ষ্য এলাকা বা নাইন এরিয়াতে কিন্তু একসঙ্গে আক্রমণ চালানো হয় এবং এই নাইনই কিন্তু হয়ে যাচ্ছে সন্ত্রাসী হামলা, সন্ত্রাসী এলাকাকে ভিত্তি করে। বাকো ভারত সরকার কিন্তু স্পষ্টভাবে অপারেশন সিন্দুর সময় জানানো হয়েছিল যে এই যে অপারেশন সিন্দুর সংঘটিত হয়েছে, আমরা যেটুকু ইনফরমেশন আগে পেয়েছিলাম, সেখানে শুধুমাত্র সন্ত্রাসী বা টেররিস্ট অর্গানাইজেশনগুলোই হচ্ছে ভারত এর এর লক্ষ্য, কোনো রকমভাবে সিভিলিয়ান বা কোনো দেশ কিন্তু এর সঙ্গে এর অভিযানের লক্ষ্য ছিল না, শুধুমাত্র টেররিস্ট অর্গানাইজেশনই লক্ষ্য ছিল। আচ্ছা, পটভূমি কি? কোনো ঘটনাটা পটভূমি থাকে, এখানে পটভূমি হয় যে ছাব্বিশে এপ্রিল জম্মু এবং কাশ্মীরের এলাকাতে ছাব্বিশ জন, টোটাল ছাব্বিশ জন পর্যটক নিহত হন এই ঘটনাতে। The resistance front বা টিআরএফ এই হামলার দায় স্বীকার করেছিল। এই রেজিস্ট্যান্স ফ্রন্টটি কি? এটি একটি নিষিদ্ধ পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠী বা টেররিস্ট অর্গানাইজেশন লস্কর-ই তৈবার ফ্রন্ট বলে মনে করা হয়েছে।
সূচনা কবে হয় এই অপারেশনের? এই অপারেশনের মানে যেটা পহেলগাঁওতে ঘটেছিল তার প্রতিশোধ হিসাবে ভারত দু হাজার পঁচিশ সালের সাতই মে, টু বি এক্স্যাক্ট রাত ছয়ই মে নাগাদ একটা মাস, যেমন তোমার এমসিকিউ যদি আনসার প্রশ্ন জিজ্ঞাসা করে তাহলে সিক্সথ মে বা সেভেন্থ মে যেটা থাকবে সেখানে সিক্স মে থাকলে তুমি সিক্সথ মে দেবে বা সেভেন্থ মে থাকলে সেভেন্থ মে দেবে। রাতে একটা পাঁচ মিনিটে একটা থেকে দেড়টার মধ্যে অপারেশন সিন্দুর এই কোড নামে একটি বিমান হামলা চালানো হচ্ছে, যার লক্ষ্য ছিল পাকিস্তান এবং পাক অধিকৃত Jammu এবং কাশ্মীরের নয়টি সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করা বা ধ্বংস করা সে লক্ষ্য ছিল। বিবরণ, অপারেশন বিবরণ সম্পর্কে আমরা কি জানতে পারি? এই অভিযান কতক্ষণ স্থায়ী হয়? পঁচিশ মিনিট স্থায়ী হয়। কোথাও তেইশ মিনিট বলা হচ্ছে, কোথাও পঁচিশ মিনিট বলা হচ্ছে, আমরা পঁচিশ মিনিট বলছি। এবং এতে চব্বিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে বা মিসাইল অ্যাটাক চালানো হয়। ভারতীয় বিমান বাহিনী এক্ষেত্রে অত্যাধুনিক যে রাফায়েল যুদ্ধ বিমান সেটা ব্যবহার করেছে এবং রাফায়েল বিমানে স্কাল্প ক্ষেপণাস্ত্র এবং এএসএম হ্যামার বোমা দিয়ে সজ্জিত ছিল। এটা হচ্ছে যে ছবিটা দেখছো এটা হচ্ছে আমাদের রাফায়েল বিমান, এইটা হচ্ছে বিমানের যে লাগানো হচ্ছে স্কাল্প ক্ষেপণাস্ত্র এবং তার সঙ্গে এএসএম হ্যামার এই বোমাটা ইউজ করা হয়েছে এখানে। স্ক্যাল্প যেটা থাকছে সেটাকে আমরা আর একটা নাম হচ্ছে storm shadow missile. Storm shadow cruise ক্ষেপণাস্ত্র বা স্ক্যাল্প, যেটা স্টর্ম শ্যাডো নামে পরিচিত, এটি আকাশ থেকে একটি নিক্ষেপযোগ্য একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র যা লক্ষ্যবস্তু বা টার্গেট অর্গানে নির্ভুলভাবে আঘাত করছে। রাতে হোক বা দিনে এবং সব রকম আবহাওয়াতেই এটি পরিচালিত করা যাচ্ছে। চারশো পঞ্চাশ কেজি ওজনের ওয়ারহেড বহন করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রটি সহজে শনাক্ত করা যায় না। উনিশশো নব্বইয়ের দশকে মাট্রা এবং ব্রিটিশ এয়ার স্পেস দ্বারা ডিজাইন করা হয়েছিল এটি এবং এখন এটি এমবিডিএ দ্বারা পরিচালিত করা হয়। অপারেশন সিন্দুরে ব্যবহার করা যে বোমাটা ইউজ করা হয়েছে that is hammer বোমা, যার হ্যামারের ফুল ফর্ম হচ্ছে highly agile modular munition extended range. এটা হচ্ছে হ্যামারের ফুল ফর্ম। এটা তৈরি করেছে ফ্রান্সের স্যাফরান কোম্পানি, এই হ্যামার স্মার্ট বোমাটি তৈরি করেছে। এই অভিযানে ব্যবহৃত অন্যান্য অস্ত্র হ্যামার, যেটা একটা বোমা, এটি সর্ব আবহাওয়ায় বায়ু থেকে ভূমিতে নির্ভুলভাবে নিক্ষেপযোগ্য অস্ত্র, সব রকম আবহাওয়ায় এটাকে ব্যবহার করা যাচ্ছে। এটি একটি গ্লাইড বোমা নামে পরিচিত। গ্লাইড বোমা হচ্ছে সেই রকম বোমা যেগুলো ছাড়ার পর কিন্তু গ্লাইড করে বা এয়ারোডাইনামিক্যালি যেতে পারে, গিয়ে গ্লাইড করে গিয়ে নির্ভুলভাবে টার্গেট অর্গানে গিয়ে বা জায়গাতে গিয়ে পড়তে পারে। এর পাল্লা সত্তর কিলোমিটার পর্যন্ত এবং এটি স্ট্যান্ডার্ড বোমা দুশো আড়াইশো কেজি, পাঁচশো কেজি এবং হাজার কেজির সাথে লাগানো যেতে পারে।
এই বোমাটি জ্যামের প্রতি সংবেদনশীল, যে জ্যামার থাকে যেখানে জ্যামার দিয়ে বোমাগুলোকে আটকে দেওয়া যায়, মানে ইউজ করা যায় না, সেই জ্যামারের প্রতি এটা সংবেদনশীল নয় এবং এটি রুক্ষ ভূখণ্ডের ওপর দিয়ে কম উচ্চতা থেকে নিক্ষেপ করা যেতে পারে, মানে খুব হাই লো অল্টিটিউড থেকে এটাকে নিক্ষেপ করা যেতে পারে। এবার আমরা দেখে নিচ্ছি যে কোথায় কোথায় এটাকে আঘাত করা হয়েছিল এই অপারেশন সিঁদুরের ক্ষেত্রে। ভারতীয় বিমান বাহিনী যে রাফায়েল জেটগুলি ছিল সেটি পাকিস্তানের পাঞ্জাবে চারটি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের পাঁচটি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। টোটাল নয়টি জায়গাতে আঘাত করেছে। এই যে লক্ষ্যবস্তু বা টার্গেট ছিল হচ্ছে তিনটে টেররিস্ট রিজিয়ন বা সন্ত্রাসী গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা এবং হিজবুল মুজাহিদ্দিনের। টার্গেট লোকেশনগুলো কি কি? জৈশে মোহাম্মদ যে টার্গেটগুলো ছিল, মার্কাজ সুবহানাল্লাহ মস্ক, এটি পাকিস্তানের বাওহালপুরে অবস্থান করেছে এবং মাসুদ আজহারের নেতৃত্বাধীন জৈশ-ই মোহাম্মদের কেন্দ্রীয় কমান্ড সেন্টার এটি। এই গোষ্ঠীটি দু হাজার এক সালে সংসদে হামলা, দু হাজার উনিশ সালের পুলওয়ামা বোমা হামলার সাথে জড়িত ছিল, যেখানে পুলওয়ামাতে চল্লিশ জন সিআরপিএফ জওয়ান নিহত হয়েছিল, সেটার সঙ্গে এটি জড়িত ছিল। সারজাল তেহরা কালাম, এটি পাকিস্তানের অধিকৃত জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখাতে অবস্থান করছে। এটি হচ্ছে ভারতে সন্ত্রাসী বা টেররিস্টদের অনুপ্রবেশের জন্য ব্যবহার করা একটি launch pad. Jaish Mohammed target বাকি হচ্ছে মার্কাজ আব্বাস কোটলিতে অবস্থান করছে। এটি পাক অধিকৃত জম্মু কাশ্মীর, যেটাকে আমরা পিওজিকে বলি বা পাক পাকিস্তান অকুপায়েড জম্মু কাশ্মীর কাশ্মীর রাজধানী মুজাফফরাবাদে অবস্থান করছে। এটি একটি সন্ত্রাসী ঘাঁটি বা টেররিস্টের ঘাঁটি। সাইদনা বিলাল ক্যাম্প, এটি পাক অধিকৃত জম্মু কাশ্মীরের জৈশ-ই মোহাম্মদের প্রধান কেন্দ্র এবং জৈশ-ই মোহাম্মদ। লস্কর-ই তাইবা টার্গেট মার্কাজ তাইবা মুরদিকে, এটি পাকিস্তানের শেখুপুরায় অবস্থান করছে। এটি লস্কর তৈবা এবং মুখ্য মুখ্য সংগঠন জামাতুদ দাওয়ার প্রধান প্রশিক্ষণ কেন্দ্র। জামাতুদ দাওয়ার নেতৃত্বে আছেন হাফিজ সাইদ। হাফিজ সাইদ যাকে আমেরিকান সরকার সন্ত্রাসী হিসেবে মনোনীত করেছেন এবং দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছেন। হাফিজ সাইদ মুম্বাইয়ের ছাব্বিশ এগারো যে হামলা হয়েছিল তার সঙ্গে জড়িত বলে মনে করা হয়। এই হচ্ছেন হাফিজ সাইদ, ইনি হচ্ছেন ভারতের ক্ষেত্রে সব থেকে ওয়ান্টেড ব্যক্তি। লস্কর তৈবা টার্গেট হচ্ছে মার্কাজ আহলে হাদিদ, এটি পাক অধিকৃত জম্মু কাশ্মীরের বার্নালায় অবস্থিত, যা পুঞ্চ রাজৌরি রিয়াসি সেক্টরে অনুপ্রবেশের জন্য সন্ত্রাসীদের লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করা হয়। সাওয়াই নাল্লা ক্যাম্প, এটি মুজাফফরাবাদে অবস্থিত এবং সন্ত্রাসীদের প্রশিক্ষণ কেন্দ্র।
এখানে ছবিতে তোমার নটা টার্গেট টেররিস্ট সাইট যেখানে টার্গেট করা হয়েছে ইন্ডিয়ার দ্বারা, সেগুলো দেখানো আছে। এখানে রয়েছে আমাদের বাহালপুর, তারপর এদিকে হচ্ছে মুরডিকে, এদিকে শিয়ালকোট, নটা যে মুজাফফরাবাদ, কোটলি, টোটাল নটা। হিজবুল মুজাহিদ্দিন টার্গেট কি কি রয়েছে? মেহমুনা জোয়া, এটি পাকিস্তানের পাঞ্জাবের শিয়ালকোট জেলায় অবস্থান করছে। এটি জম্মুতে অনুপ্রবেশের জন্য ব্যবহৃত একটি প্রশিক্ষণ শিবির। সৈয়দ সালাউদ্দিন নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী হিজবুল মুজাহিদিনের নেতা। মাস্কার রাহিল শাহিদ, এটি পাঞ্জাব জম্মু কাশ্মীরের কোটলিতে অবস্থান করছে। সৈয়দ সালাউদ্দিন সরি সৈয়দ সালাউদ্দিন ছবি দেওয়া রয়েছে হিজবুল মুজাহিদিনের, এটা হচ্ছে একটা ছবি। নেক্সট হচ্ছে আমাদের দেখো প্রভাব কি কি পড়েছে এই যে অপারেশন সিন্দুরের ক্ষেত্রে। এই হামলার মাধ্যমে টোটাল নটা সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা হয়েছে, যেটা একটু আগে আলোচনা করলাম কোথায় কোথায় হয়েছে। এবং ভারত দাবি করেছে যে কমপক্ষে সত্তর জন সন্ত্রাসী নিহত হয়েছে। এই যে তথ্য দেখছো, এটা গত মানে আজকে সকালে তথ্য অনুযায়ী আমরা দিয়েছি। এরপরে কিন্তু যেমন আপডেট হবে আমরা সেই রকমভাবে তোমাদেরকে তথ্যগুলো দিতে থাকবো, সেই অনুযায়ী আলাদা ভিডিও আমরা বানাতে পারি। নামকরণের তাৎপর্য কী? সিঁদুর যে নামটি দেওয়া হয়েছে এটি হিন্দু বিবাহিত নারীদের স্মৃতিতে ব্যবহৃত একটি লাল রঙের প্রতীক, যা এই হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদনের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। আমরা সবাই জানি যে পহেলগাঁওতে কি ঘটেছিল, সে নিয়ে আমরা এখানে ডিসকাশন করছি না। পাকিস্তানের কি প্রতিক্রিয়া এই ঘটনায়? পাকিস্তান এই হামলাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে অভিহিত করেছে এবং তারা দাবি করছে যে ভারতীয় জেটগুলোকে অনেকগুলোকে তারা নামিয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া কি? জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সহ বিভিন্ন দেশের নেতারা এই উত্তেজনার প্রতি উদ্বেগ প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যেন ভারত এবং পাকিস্তান দুজনেই যেন সংযম প্রদর্শন করে, মানে যুদ্ধতে যেন ডাইরেক্টলি না যায়। বর্তমানে কি অবস্থা এই মুহূর্তে? উভয় দেশের মধ্যে উত্তেজনা অব্যাহত রয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। এছাড়া এটা হলো আমাদের অপারেশন সিঁদুরের কিছুটা তথ্য। এছাড়া আমরা একবার দেখে নেব যে ভারত এবং পাকিস্তানের মধ্যে কি কি বড় যুদ্ধ হয়েছে মানে গততে। ভারত এবং পাকিস্তানের মধ্যে টোটাল চারটে বড় যুদ্ধ হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো একাত্তর সালে এবং উনিশশো নিরানব্বই সালে। দেখো উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেটা হয়েছিল জম্মু এবং কাশ্মীরের বিরোধকে কেন্দ্র করে, এবং এই যুদ্ধে ভারত তার এই কাশ্মীরের প্রায় দুই তৃতীয়াংশ বা টু থার্ড অঞ্চলের ওপর নিজের নিয়ন্ত্রণকে প্রতিষ্ঠা করে।
উনিশশো পঁয়ষট্টির যে যুদ্ধ হয়েছিল তাতে জম্মু এবং কাশ্মীর নিয়ে, সেটাও জম্মু এবং কাশ্মীর নিয়েছিল এবং সেটা অপারেশন পাকিস্তান অপারেশন জিব্রাল্টারের মাধ্যমে কাশ্মীরকে দখল করার চেষ্টা করেছিল, যেটা সফল হয়নি। উনিশশো একাত্তর সালে হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার জন্য যুদ্ধ। বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয়েছিল এবং ভারত পাকিস্তানকে পরাজিত করা করে বাংলাদেশকে একটি স্বাধীন জাতি হিসাবে স্বীকৃতি দেয়। তার আগে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হিসেবে পরিচিত ছিল। উনিশশো নিরানব্বই সালের যুদ্ধ, এই যুদ্ধটা কার্গিলে সংঘটিত, যেটা আমরা কার্গিলের যুদ্ধ বলে জানি। পাকিস্তানি অনুপ্রবেশকারীরা ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে এবং ভারতীয় সেনাবাহিনীরা তাদেরকে প্রতিহত করে। এগুলো কিছু দেওয়া রয়েছে কারণ আমার মনে হয় আমাদের মনে হয়েছে যে এগুলো কি থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। কিছু অভিযান গুরুত্বপূর্ণ, যেমন একটা অপারেশন জিব্রাল্টার উনিশশো পঁয়ষট্টি সালে ভারত এবং পাকিস্তানের যুদ্ধে হয়েছিল। অপারেশন মেঘদূত উনিশশো চুরাশি সালে সিয়াচেন হিমবাহ দখল হয়েছিল। অপারেশন বিজয় উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে হয়েছিল এবং অপারেশন পরাক্রম যেটা দু হাজার এক এবং দু হাজার দুই সালে ভারত পাকিস্তানের সামরিক অচলাবস্থা ক্রিয়েট করেছিল। অপারেশন জিব্রাল্টার হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। এখানে হচ্ছে ভারত এবং ভারতের যে জম্মু এবং কাশ্মীর অঞ্চল ছিল সেখানে পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক পরিকল্পিত এবং পরিচালিত একটি সামরিক অভিযান হয়েছিল, যার সাংকেতিক নাম ছিল অপারেশন জিব্রাল্টার। এই অভিযানের কৌশলটা ছিল অত্যন্ত গোপনে নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল, যেটাকে আমরা এলওসি বলে জানি, সেটাকে অতিক্রম করা এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ যে কাশ্মীর জনগোষ্ঠী রয়েছে তাদেরকে ভারতীয় সরকারের বিরুদ্ধে বিদ্রোহী করে তোলা। এটা ছিল অপারেশন জিব্রাল্টারের লক্ষ্যটা। কিন্তু স্থানীয় জনগণ বিদ্রোহটা করে না এবং সেই না করার জন্য তাদের সেই উদ্দেশ্য ব্যর্থ হয় এবং পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়। অপারেশন মেঘদূত উনিশশো চুরাশি সালে। মেঘদূত ছিল কাশ্মীরে যে সিয়াচেন হিমবাহ ছিল সেটাকে দখলের জন্য একটি ভারতীয় সামরিক অভিযান। এর নেতৃত্বে ছিলেন জেনারেল প্রেমনাথ হুন। সিয়াচেন গ্লেসিয়ার হচ্ছে এখানে সিয়াচেন গ্লেসিয়ার মানে গ্লেসিয়ার আছে বা হিমবাহ রয়েছে সেখানে। অপারেশন বিজয় উনিশশো নিরানব্বই। অপারেশন বিজয় হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধের সাধারণ নাম। এটি মে থেকে জুলাইয়ের মধ্যে ঘটেছিল। ভারতীয় চৌকিতে পাকিস্তানিদের আক্রমণের ফলে এই সংঘর্ষের সূত্রপাত হয় এবং ভারতীয় বাহিনী সিদ্ধান্তমূলকভাবে যুদ্ধে জয়লাভ করে। অপারেশন নিরাপদ সাগর উনিশশো নিরানব্বই। ভারতীয় উনিশশো নিরানব্বই সালে কার্গিলে সংঘাতের সময় ভারতীয় বিমান বাহিনী দ্বারা এই মিশন পরিচালিত হয়েছিল। এই মিশনের প্রাথমিক লক্ষ্য ছিল যে অপারেশন বিজয়ের সময় স্থলবাহিনী বা যে ল্যান্ড ফোর্স ছিল তাকে সমর্থন করা। অপারেশন পরাক্রম দু হাজার এক থেকে দু হাজার দুই।
এই অপারেশন পরাক্রম ছিল দু হাজার এক সালে সংঘটিত হয়েছে এবং এটি ডিসেম্বরে ভারতীয় পার্লামেন্টে হামলার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে সৃষ্ট সামরিক উত্তেজনা এবং সীমান্ত নিরাপত্তা যে থাকে জোরদার করার জন্য ভারতের এই সামরিক পদক্ষেপ নেওয়া হয়। এই যে অপারেশন পরিক্রম ছিল, এটা এর জন্য কি করা হয়েছিল যে ভারতের যে সীমান্তবর্তী এলাকাগুলো ছিল সেখানে প্রচুর পরিমাণে সংখ্যা সৈন্যকে মোতায়েন করা হয়েছিল এবং এটাই অপারেশন পরাক্রম বলে পরিচিত। কিছু এমসিকিউ কোয়েশ্চেন তোমাদের জন্য দিয়েছি, কিছু আমাদের আছে। দেখো, সাতই মে দু হাজার পঁচিশ তারিখে ভারত কোন অভিযানের অধীনে পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে আক্রমণ করেছিল? এগুলো কিছু রেলিভেন্ট কোয়েশ্চেন্স আছে, পরবর্তীকালে আরও প্রশ্ন তোমাদের কাছে আসবে, আপাতত এগুলো করো। বুঝতেই পারছো উত্তর হয়ে যাচ্ছে আমাদের কি অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরের উদ্দেশ্য কি ছিল? পাকিস্তান সেনাবাহিনীকে পরাজিত করা, কাশ্মীরের সীমান্ত পরিবর্তন করা, সন্ত্রাসীদের ঘাঁটি ধ্বংস করা, নতুন সামরিক ঘাঁটি স্থাপন করা। দেখো, বারবার কিন্তু ভারত সরকার বলে এসেছে যে এই অপারেশন সিঁদুরের মূল লক্ষ্য কিন্তু সন্ত্রাসের বিরুদ্ধে, কোনো দেশের বিরুদ্ধে নয়। তাই পাকিস্তানের সামনে সাধারণ জনগণ বা দেশের প্রতি তাদের কোনো অভিযোগ নেই আমাদের বা ভারতের, শুধুমাত্র সন্ত্রাসী বা টেররিস্ট অর্গানাইজেশনদের প্রতি লক্ষ্য করেই কিন্তু এই অভিযান। সুতরাং এটা শুধুমাত্র অপশন সি হবে, সন্ত্রাসীদের ঘাঁটি ধ্বংস করা, অন্য কিছু নয়। কোন সন্ত্রাসী ঘটনার প্রতিক্রিয়াতে অপারেশন সিঁদুর চালু করা হয়েছে? কার রিভেঞ্জ হিসেবে এটা নেওয়া হয়েছে? উড়ি আক্রমণ, পুলওয়ামা আক্রমণ, পেহেলগাম আক্রমণ, পাঠানকোট আক্রমণ। দেখো, উড়ি আক্রমণের বিরুদ্ধে করা হয়েছিল সার্জিক্যাল স্ট্রাইক, পুলওয়ামা আক্রমণের বিরুদ্ধে করা হয়েছিল বালাকোট স্ট্রাইক, বালাকোটে যে এয়ার স্ট্রাইক, পেহেলগাঁও আক্রমণের বিরুদ্ধে কিন্তু করা হয়েছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর আনুষ্ঠানিকভাবে কখন চালু হয়? উত্তর হয়ে যাচ্ছে আমাদের কি মে সেভেন দু হাজার পঁচিশ, বা এটা অ্যাকচুয়ালি ছয়ই মে আমরা বলতে পারি, মধ্যরাত্রে এই ঘটনাটা সংঘটিত হয়েছিল। যেহেতু আমাদের অপশানে মে সেভেন দিয়েছে, আমরা মে সেভেন দেবো। সন্ত্রাস অপারেশন সিঁদুরের সময় কতগুলো সন্ত্রাসী শিবিরকে লক্ষ্য করা হয়েছে? পাঁচটি, সাতটি, নয়টি, এগারোটি। টোটাল হয়ে যাচ্ছে আমাদের নয়টি। অপারেশন সিঁদুরে কোন তিনটি সন্ত্রাসী সংগঠন প্রধান লক্ষ্য? সন্ত্রাসী সংগঠনই প্রধান লক্ষ্য কোন তিনটি? উত্তর হয়ে যাচ্ছে আমাদের হিজবুল মুজাহিদিন, জোসে মোহাম্মদ এবং লস্করে তৈবা, এই তিনটি। ভারতীয় সশস্ত্র বাহিনীর কোন শাখা অপারেশন সিঁদুরে জড়িত ছিল না? Indian Navy, Indian Army, Indian Air Force, none or all three involved. উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, সবাই ইনভলভড আছে, সুতরাং এটা হচ্ছে অপশন ডি।
নিচে কোনটি অপারেশন সিঁদুরের একটি উল্লেখযোগ্য ফলাফল? একজন সন্ত্রাসী নেতাকে আটক করা, সিন্ধু জল চুক্তি স্থগিত করা, পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের গুরুত্বপূর্ণ সন্ত্রাসী শিবির ধ্বংস করা, কাশ্মীরের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করা। উল্লেখযোগ্য ফলাফল হচ্ছে এখন অবধি পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের গুরুত্বপূর্ণ সন্ত্রাসী শিবিরকে ধ্বংস করা। অপারেশন সিঁদুরে গভীরভাবে নির্ভুলতার জন্য কোন ক্ষেপণাস্ত্র এবং গোলা বারুদ ব্যবহার করা হয়েছে? BrahMos, Agni five, Scalp cruise missile, Prithvi two. সবাই জানে কি উত্তর স্কাল্প ক্রুজ মিসাইল ইউজ করা হয়েছিল। বিমান ব্যবহার করা হয়েছে রাফায়েল এবং তার মধ্যে আমাদেরকে হ্যামার বম্ব ইউজ করা হয়েছে। পাকিস্তানের কোন শহরে সন্ত্রাসীদের কোন শহরে লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া শহরগুলির মধ্যে একটি ছিল? ইসলামাবাদ, করাচি, বাওয়ালপুর, লাহোর। উত্তর হয়ে যাচ্ছে আমাদের বাওয়ালপুর। তাহলে এই ছিল আজকে তোমাদের জন্য খুব সংক্ষিপ্তভাবে একটা আমাদের পরিবেশনা এই অপারেশন সিঁদুর সম্পর্কে। Thank you সবাইকে, গুড নাইট।